তো আজকে আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে আমাদের সরকার ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, রিটেন পরীক্ষা এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয় এবং প্রতি বছর এখান থেকে 30 থেকে 35 বা 20 নাম্বার, একবারে কম হলে 20 নাম্বারের প্রশ্ন হয় এখান থেকে, একবারে কম যদি হয় তাহলে 20 নাম্বার। এখন দেখি আমরা প্রথমে আজকে আলোচনা করব হচ্ছে সরকার ব্যবস্থা। সরকার ব্যবস্থা রাষ্ট্রের চারটা গুরুত্বপূর্ণ উপাদানের মধ্যে একটা হলো সরকার। আর সরকারের অর্গান কয়টা? আবার তিনটা। সরকারের অর্গান কয়টা? তিনটা। একটা হলো কি আইন বিভাগ, আইন বিভাগ। আর একটা হলো শাসন বিভাগ, শাসন বিভাগ। আর একটা হলো বিচার বিভাগ। এই তিনটা বিভাগ নিয়ে সরকার গঠিত। তাহলে সরকারের বিভাগ কয়টি? তিনটি। কি কি? আইন, শাসন, আর একটাকে বিচার বিভাগ। এই শাসন বিভাগকে আমরা আরেকটা নামে ডাকি, সেটা কি? নির্বাহী বিভাগ, নির্বাহী বিভাগ। এখন দেখেন রাষ্ট্রের এই তিনটা যে অর্গান আছে, কোন অর্গানের কি কাজ? প্রথম হচ্ছে আইন বিভাগের কাজ হচ্ছে আইনটা প্রণয়ন করা। তাহলে যে কোনো আইনটা প্রণয়ন করে কে? আইন বিভাগ। আর এরপরে সে আইনটা মাঠে বাস্তবায়ন করে শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ। আর কেউ যদি আইনটা ভঙ্গ করে তার বিচারের বিধান করে বিচার বিভাগ। যেমন আমরা যদি বলি সড়ক পরিবহন আইন 2018 একটা আইন তৈরি হলো, সাপোজ এখানে বলা হলো কোনো ব্যক্তি যদি কাউকে স্বেচ্ছায় ড্রাইভিং করে, গাড়ি চালিয়ে হত্যা করে, তার যাবজ্জীবন কারাদণ্ড। সে আইনটা প্রণীত হলো কোথায়? পার্লামেন্টে। এখন একজন ড্রাইভার কোনো ব্যক্তিকে স্বেচ্ছায় হত্যা করেছে কিনা সেই বিষয়গুলা কিসের মাধ্যমে হবে? তদন্তের মাধ্যমে। আর তদন্ত করে পুলিশ বিভাগ। এই পুলিশ বিভাগ তাহলে কোন বিভাগের অন্তর্ভুক্ত? শাসন বিভাগের। এখন সেই বিষয়গুলো উপস্থাপন করা হবে কোথায়? আদালতে। আর আদালত যখন দেখবে যে সে আসলে যে আইনটা হয়েছে সে আইনটা ভায়োলেট করছে কিনা, ভায়োলেট করলে তার বিচার করবে কে? বিচার বিভাগ।
ঠিক আছে? এখন দেখেন এই আইন বিভাগ বলতে আমরা কি বুঝি? আইন বিভাগ বলতে আমরা এক কথা যদি সহজে যদি বলি, আমাদের জাতীয় সংসদ। আমাদের সংবিধানের আর্টিকেল 65-এ বলা আছে জাতীয় সংসদ নামে বাংলাদেশে একটি আইনসভা থাকবে। তাহলে আমাদের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। এরপরে এই আইনসভার গঠন কিভাবে হবে, আবার প্রথমে একটু দেখি গঠন। আইনসভার গঠন কিভাবে হয় বলেন তো? আমরা যে আইনসভার কথা বলতেছি সেই আইনসভা কিভাবে গঠিত হয়? কিভাবে গঠিত হয়? প্রথম হচ্ছে 300 জন নির্বাচিত সদস্য আর 50 জন সংরক্ষিত নারী আসন। টোটাল কত? 350 জন। এই 350 জন সদস্য নিয়ে আইনসভা গঠিত। তাহলে আইনসভার সদস্য কয়জন? 350। তার মধ্যে 300 জন হলো নির্বাচনের মাধ্যমে আর 50 জন হলো সংরক্ষিত নারী আসন। টোটাল কয়জন? 350 জন। দুই নম্বর প্রশ্ন, এই 50 জন সংরক্ষিত নারী আসন কিভাবে নির্বাচিত হয়?
20 জন নির্বাচিত সংসদ সদস্যের
আনুপাতিক হারে। যেমন আমরা সাপোজ ধরলাম একটা দল সংসদে আসন পেয়েছে, একটা দল 180 এ দল, আর বি দল আসন পেয়েছে মনে করেন 120। তাহলে প্রতি 6টা, আপনি এটা যদি না বুঝেন, প্রতি 6টা আসনের জন্য একটা নারী আসন, তার সেই অনুপাতে 180-র জন্য কয়টা হবে? 30টা। আর এখানে কয়টা হবে? 20টা। এবার দেখেন আমি যদি এভাবে বলি, একজন আসন পেল 184, আরেকজন আসন পেল, কথার কথা আমি ধরলাম 100 কত হয় 16। তখন আসনটা কিভাবে বন্টন হবে? তাহলে এখানে আপনার এই 30টা আসন পাওয়ার পরে অবশিষ্ট কয়টা আছে? চারটা, চারটা। আর এখানে আপনার বন্টন করার পরে অবশিষ্ট থাকবে কয়টা? দুইটা। তাহলে সংখ্যাগরিষ্ঠ চারটা দলে না, তাহলে এ আসন যে অবশিষ্ট আসন আছে সেটা এ পেয়ে যাবে। হ্যাঁ,
যদি সমান দিক দিয়ে হয়,
যদি কিভাবে বলেন তো, তখনও হচ্ছে সংসদে বেশি আসন যারা পাইছে ওই দলটা পেয়ে যাবে।
এক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারে কিনা?
না, সংসদে যে দলটা বাকি আসন বেশি পেয়েছে সেটাই। বুঝা গেছে? আচ্ছা, এরপর দেখেন দুই নম্বর বিষয়, এই সংরক্ষিত নারী আসনের যারা এমপি তারা কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়? তাদের নির্বাচনের প্রক্রিয়াটা কি যাবে?
পরোক্ষ নির্বাচন।
কি যাবে?
সংসদ সদস্যের দ্বারা পরোক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়।
নির্বাচিত সদস্যদের ভোটের মাধ্যমে ভোট হয়।
ভোট হয় না। সেটা কিভাবে হয়? সেটা মনোনয়নের মাধ্যমে। আর মনোনয়ন কে দিবে? দল। যেমন আমরা ধরলাম এ দল, ও আল্লাহ, এ দল আসন পেল কয়টি? 30টি। মানে সংরক্ষিত নারী আসনে তার বন্টিত সংখ্যা হবে 30টি। তাহলে সে প্রথমে নমিনেশন বিক্রি করে। নমিনেশন মনে করেন 300 জনকে, 300 জনের কাছে নমিনেশন বিক্রি করলো তারা। কয়শো জনের কাছে? 300 জন। 300 জন তাদের নমিনেশন ক্রয় করলো। সেখান থেকে দল এই 30 জনকে মনোনয়ন দিবে যে আমার এই এই লোকজনগুলা, এই দলগুলা, এই লোকগুলো আমার এখানে সংরক্ষিত আসনের এমপি হবে। ক্লিয়ার? এখানে কিন্তু কোনো ভোট হয় না। এখানে কে মনোনয়ন দেয়? দল মনোনয়ন দেয়। এটা মনোনয়নের ভিত্তিতে। আর মনোনয়ন কে প্রদান করবে? দল। ঠিক আছে, দল। আচ্ছা, এরপর দেখেন এই যে আমাদের সংসদ সদস্য যারা, যাদেরকে নিয়ে গঠিত এই পার্লামেন্ট সদস্য, তাদের যোগ্যতা কি? 66 এর 1 এ কি বলা আছে? যোগ্যতা হতে হলে তাদের বাংলাদেশের নাগরিক হতে হবে 1 নাম্বার, 2 নাম্বার তাদের বয়স 25 বছর হতে হবে। এবার অযোগ্যতা সম্পর্কে কোথায় বলা আছে? 66 এর 2 এ বলা আছে। সেখানে কি বলা আছে? এখানে অযোগ্যতার ক্ষেত্রে বলা আছে কোন ব্যক্তি যদি অপকৃতিস্থ হয়, তার মানে পাগল হয়, আমি লেখাবো শুনেন আগে, যদি পাগল হয় তাহলে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, 1 নাম্বার। 2 নাম্বার, কোন ব্যক্তি যদি দেউলিয়া ঘোষিত হয় তাহলে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। 3 নাম্বার, কোন ব্যক্তি যদি ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে 2 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়, কয় বছর? 2 বছর। 2 বছরের কারাদণ্ডে দণ্ডিত হলে তখন তিনি আর আসন থাকবে তার? থাকবে না, সরি, তিনি আর নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না কয় বছর পর্যন্ত? পরবর্তী 5 বছর। তার কোনো ব্যক্তি যদি একবারে 2 বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত হয় তাহলে পরবর্তী 5 বছর পর্যন্ত তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। 4 নম্বর বিষয় হলো, কোন ব্যক্তি যদি আপনার যোগ সাজসকারী আইনে অভিযুক্ত হয়, 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কোলাবোরেশন অ্যাক্ট করেন। কোলাবোরেশন মানে কি? মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তান বাহিনীকে সহযোগিতা করেছিল তাদের জন্য একটা আইন হয় কোলাবোরেশন অ্যাক্ট। সেই অ্যাক্টের অধীনে যারা অভিযুক্ত, ওই অভিযুক্ত ব্যক্তিরা কিন্তু কখনো কি করতে পারবে না, সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে সেই জিনিসটা বাতিল করে জিয়াউর রহমান 1979 সালে। এরপরে কিন্তু জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতিতে বা বিভিন্ন ব্যক্তিরা রাজনীতি করার সুযোগ পায়। ঠিক আছে। আচ্ছা, এরপরে কোন ব্যক্তি যদি আপনার বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন, যেমন আপনি বাংলাদেশের একজন লোক, আপনি আবার আমেরিকারও নাগরিক আছেন, তাহলে আপনি কি সংসদ নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন? না। তাহলে কিভাবে করতে পারবেন? আপনি আগে আমেরিকার নাগরিকত্বটা বর্জন করতে হবে। ক্লিয়ার? যদি কোনো কারণে বর্জন না করে আপনি যদি এমপি হন, পরবর্তীতে সংসদ চাইলে আপনার যদি পাবলিশ হয় আপনাকে সদস্য পদ থেকে বাতিল করতে পারে।
ঠিক আছে, তাহলে আমরা দেখলাম সংসদ সদস্য হওয়ার যোগ্যতাগুলো কি কি, অযোগ্যতাগুলো কি। এখন দেখেন সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের পদের মেয়াদটা কি। প্রথম হচ্ছে আপনার সরি পদের মেয়াদ আসন শূন্য কখন হবে এটা একটু বলি। আসন শূন্য, আসন কখন শূন্য হয় বলেন তো? হ্যাঁ, কখন আসন শূন্য হয়? হ্যাঁ, এটা একটা। হ্যাঁ, আর আর
স্পিকারের 90 দিনের বেশি অনুপস্থিত থাকে।
আর আচ্ছা, এটা আমার সংবিধানের দুইটা জায়গায় বলা আছে, 67-এ এবং 70-তে। আপনার 67-এ বলা হচ্ছে কোন ব্যক্তি যদি আপনার নির্বাচনের পর থেকে যেদিন শপথ গ্রহণ করা হচ্ছে 90 দিনের মধ্যে শপথ গ্রহণ না করেন, তাহলে নির্বাচিত হওয়ার পরে কয় দিনের মধ্যে শপথ গ্রহণ করতে হবে? 90 ডেজ, 90 দিন। 90 দিনের মধ্যে যদি শপথ গ্রহণ না করে তখন কি হবে? তার আসনটা শূন্য হয়ে যাবে। এক। দুই নাম্বার বিষয় হচ্ছে যদি রাষ্ট্রপতি স্পিকারের অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি যদি 90 কর্মদিবস অনুপস্থিত থাকে তখনও তার আসন শূন্য। তিন নাম্বার, কোন ব্যক্তি নির্বাচিত হওয়ার পরে যদি আমরা যে একটু আগে অযোগ্যতার কথা শুনলাম আর্টিকেল 66 এর 2-এ, ওই বিষয়গুলোর কোন একটা বিষয় যদি উদ্ভব হয়, যেমন আপনি নির্বাচিত হলেন, নির্বাচন হওয়ার পর পাগল হয়ে গেলেন, তখন আপনার আসন শূন্য। দেউলিয়া হয়ে গেলেন, আসন শূন্য। নির্বাচিত হওয়ার পর 2 বছর কারাদণ্ডে দণ্ডিত হলেন, আসন শূন্য। হ্যাঁ, মারা গেলে তো এমনি আসন শূন্য, ঠিক আছে, মারা গেলে তো আপনি কবর থেকে আর পার্লামেন্টে অংশগ্রহণ করতে পারবেন না, আপনার আসন শূন্য। হ্যাঁ, তিনি মৃত্যুর আগ পর্যন্ত তার আসন থাকবে। ওই ক্ষেত্রে স্পিকার থেকে তিনি অনুমতি নেবেন, আবার স্পিকার ওটা মানবিক কারণে অনুমতি দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার আরেকটা বিষয় আমরা বলি ফোর ক্রসিং, যেটা 70-তে বলা আছে। আপনি নির্বাচিত যদি হন, এখন আপনি যে দল থেকে নির্বাচিত হয়েছেন ওই দলের বিরুদ্ধে যদি পার্লামেন্টে ভোট দান করেন, আপনার আসনটা কি শূন্য। নির্বাচিত হওয়ার পর আপনি যেই দলে থেকে ইলেকশন করছেন সেই দল থেকে পদত্যাগ করলে আসন শূন্য, আবার ওই দলের বিরুদ্ধে ভোট দিলেও আসন শূন্য। ক্লিয়ার? এটাকে অনেকে মনে করে যে বাক স্বাধীনতার হস্তক্ষেপ। হ্যাঁ হ্যাঁ, এখন বলা হয় আর্টিকেল 70 এটা কি 39 অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক কিনা।
কারণ 39 অনুচ্ছেদে কি বলা আছে? চিন্তা ও বিবেকের স্বাধীনতা, মানে আপনি আপনার বিবেক মতে কাজ করতে পারেন, কিন্তু পার্লামেন্টে কোনো একজন এমপি সেটা তো অ্যাপ্লাই করতে পারতেছে না, সে তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারতেছে না এবং দল থেকে পদত্যাগও করতে পারতেছে না। এর কারণটা হচ্ছে আপনার এখন আপনি যেহেতু সরকারি চাকরি, এটা ঠিক আছে, এটা মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক, কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক স্থিতিশীলতা রক্ষা করার জন্য এটা দরকার। কিভাবে গণতন্ত্রের স্থিতিশীলতা নষ্ট হবে এটা যদি না থাকে? যেমন একটা দল, এ দল, ও বাবা এটা এরকম কেন বলে, এ দল মনে করেন আসন পেলো, আমি ধরলাম 156টি আসন বা 152টি আসন, তার সরকার গঠন করলো। বি দল আসন পেলো মনে করেন আমি ধরলাম 100 কত ধরলাম, 18টি ধরলাম, কত হলো তাই টোটাল 270। সি দল আসন পেলো মনে করেন 300টি। ক্লিয়ার? এখন দেখেন এটা আসন পাওয়ার পরে এখন এ দলের একজন প্রধানমন্ত্রী আছেন মিস্টার এক্স মনে করেন, তিনি প্রধানমন্ত্রী। এখন এই বি দল এবং সি দল মিল্লা তারা সিদ্ধান্ত গ্রহণ করলো এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তারা অনাস্থা প্রস্তাব দিবেন। তখন তারা কি করতে পারে, এখান থেকে তিনজনকে যদি তারা অনাস্থা প্রস্তাব দেওয়ার সুযোগ থাকে, দলের বিরুদ্ধে ভোট দিতে পারে, তাহলে এই তিনজন যদি এদের সাথে যুক্ত হয় তখন এদের সংখ্যা কত হয়? 151। তাহলে সংখ্যাগরিষ্ঠ দল যদি এখন প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে ভোট দেয়, অনাস্থা প্রস্তাবে যদি ভোট দেয়, তাহলে প্রাইম মিনিস্টার আর প্রাইম মিনিস্টার থাকবেন না। তাহলে এটা কি আমার গণতন্ত্রের জন্য ভালো নাকি হুমকি? হুমকি। আর আমাদের বাংলাদেশের এমপিদের যে ইমান, এত দুর্বল ইমান নিয়ে তারা এক জায়গায় স্থির থাকতে পারবে না। পাকিস্তান ওইটা হয়েছে, ইমরান খান ওই কারণে তার সরকারটা ভেঙে গেল। হ্যাঁ, ইউকের সংবিধানে কি আছে এটা আমার জানার দরকার নাই, ঠিক আছে? আপনি বাংলাদেশের সংবিধানটা মনে রাখেন, ঠিক আছে?